শূন্য থেকে কিভাবে লক্ষ টাকা ইনকাম করলাম ইউটিউব থেকে। তুমি যদি কন্টেন্ট ক্রিয়েট করে তোমার পার্সোনাল ব্র্যান্ড করতে চাও তাহলে তোমাকে কি কি করতে হবে, কেন দুই হাজার ছাব্বিশ সালে এসে তোমাকে কন্টেন্ট ক্রিয়েশন শেখাটা অনেক বেশি দরকার এবং কিভাবে আমি কন্টেন্ট দিয়ে ব্র্যান্ডের সাথে ডিল করে রেভিনিউ জেনারেট করি, গত পাঁচ বছরের সকল এক্সপিরিয়েন্স শেয়ার করব আজকের এই ভিডিওতে। So let's start the video. আমি শিওর প্রত্যেকটা স্টুডেন্ট, চাকরিজীবী কিংবা বাসায় বসে থাকা অসংখ্য মেয়ের মাথায় একবার হলেও কন্টেন্ট ক্রিয়েটর কিংবা ইউটিউবার হওয়ার স্বপ্ন জেগেছেই। অ্যান্ড কেউ সেটা শুরু করেছে কিংবা কেউ কাজের প্রেশার, ফ্যামিলি সাপোর্টের অভাবে, লোক লজ্জার কারণে করতে পারেনি। এবং বাংলাদেশের অলিতে গলিতে কিন্তু প্রচুর কন্টেন্ট ক্রিয়েটর কিংবা ইউটিউবার রয়েছে, but most of them are drop now because content ক্রিয়েশনটা শুধুমাত্র ক্যামেরা অন করে ট্রেন্ডিং টপিকে ভিডিও বানানো কিংবা ভিউজ পাওয়া না। দু হাজার আঠারো উনিশ সাল থেকে আমি ইউটিউবে কন্টেন্ট বানানোর প্ল্যান করি অ্যান্ড সারা রাত ভাবতাম যে আমার চোখে যা আমি দেখতে পাই সেগুলো ক্যামেরায় ধারণ করে মানুষের কাছে যাতে ছড়িয়ে যায়। এবং এভাবে ভাবতে ভাবতে আমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে ফেলি। আমিও বন্ধুদেরকে নিয়ে ফানি ভিডিও ক্রিয়েট করা স্টার্ট করি, কিন্তু হার্শ রিয়েলিটিটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন থেকেও আমার কিছু বন্ধুর মধ্যে কে কত টাকা নিবে সেই আইডিয়াটা মাথার মধ্যে চলে আসে। অ্যান্ড এই জিনিসটা নিয়ে আমি খুবই কষ্ট পাই। বাট যখন দেখলাম যে ভিউজ আসছে না তখন আমি ভাবলাম যে কি করা যায়, এবং না বুঝেই আমি সে সময়ে নোবেলের কয়েকটা গান আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিই। অ্যান্ড এক রাতে আমার কাছে সত্তর হাজার ভিউজ চলে আসে। সে সময় একটা জিরো সাবস্ক্রাইবারের চ্যানেলে সত্তর হাজার ভিউজ ইনসেইন একটা ব্যাপার ছিল। আমি তো অনেক বেশি খুশি এবং ঘুম দিই এবং সকালে উঠে দেখি আমার চ্যানেল গায়েব। এবং তখন আমি বুঝতে পারি কপিরাইট স্ট্রাইক নামে একটা জিনিস রয়েছে। আপনি যদি আরেকজনের কন্টেন্ট আপলোড করে দেন সে চাইলে আপনার ভিডিও কিন্তু নামিয়ে দিতে পারে ইউটিউব থেকে। অ্যান্ড আমার স্বপ্ন সেখানেই শেষ। সো তোমরা যারা ফার্স্ট থেকে শুরু করবা, অরিজিনাল কন্টেন্ট সম্পর্কে কিন্তু কনসেপ্টটা তোমাদের মাথায় থাকা অনেক বেশি ইম্পর্টেন্ট। অ্যান্ড আরেকজনের ভিডিও আপলোড করে চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার কিংবা ভিউজ পেলেও তোমার সেই চ্যানেলে কোনো দাম নেই। অনেস্টলি বললে এভাবেই কিন্তু তুমি তোমার ফার্স্ট চ্যানেলের ক্ষতি করছো। আমি যখন দেখলাম আমার ফানি ভিডিওস থেকে ভিউজ আসছে না, আমি তখনও থেমে যাইনি। অ্যান্ড আমার বাবা মা কিন্তু আমাকে অনেক বকাঝকা করেছে এইসবের জন্য। এই যে একটা ড্রিম আমার মাথার মধ্যে সেট হয়ে গিয়েছে, যার কারণে আমি কখনোই কিন্তু আমাকে থামিয়ে রাখিনি। আমার প্রথম থেকে ইচ্ছে ছিল যাই বানাবো না কেন একদম কোয়ালিটিফুল কিছু বানাবো। বাট সে সময় আমার কাছে ছিল একটা স্যামসাং জে ফাইভ প্রাইম, যেটা দিয়ে আমি কয়েকটা ভিডিও ধারণ করলেই তার স্টোরেজ শেষ হয়ে যেত। আমি একটা ভিডিও এডিট করে আপলোড করতাম, দেন সবগুলো ভিডিও ডিলিট করে দিতাম। অ্যান্ড যখন দেখলাম যে আমি ভালো করতে পারছি না, তখন আমি ব্লগ ভিডিও বানানো স্টার্ট করি। তখন আমি স্কুলের যে অনুষ্ঠানগুলো হতো সেগুলোর ভিডিওস আপলোড করতাম এবং সেগুলোতে দেখতাম যে fifty thousand twenty thousand views হচ্ছে সেই সময়ে। সো আমি একটু ইন্সপায়ারেশন পাওয়া শুরু করি। বাট যখনই আমি আমার ব্লগ আপলোড করি, আমি কোনো জায়গায় ঘুরতে গেলাম সেগুলো আপলোড করি, সেখানে মাত্র দুইশো তিনশো এক হাজার ভিউজ। সো এই জিনিসগুলো আমাকে ডিপ্রেসড করতে শুরু করে।
এরপর আমি বুঝতে পেরেছি মানুষ আসলে আমাকে না বিএএফ শাহিন কলেজকে দেখার জন্য ভিউজ হচ্ছে। এবং এই যে আমি একই চ্যানেলে গান দিচ্ছি, ব্লগ দিচ্ছি, হাবিজাবি ভিডিওস দিচ্ছি, এর কারণে কিন্তু আমার সাবস্ক্রাইবার যে কয়েকটা ছিল তারা কনফিউজড হয়ে যাচ্ছিল। যেই নিশে বা যেই টাইপের ভিডিওস তুমি বানাবা সেই চ্যানেলে অন্য টাইপের ভিডিওস দিলে কিন্তু তোমার সাবস্ক্রাইবাররা কনফিউজড হয়ে যাবে এবং এভাবে কিন্তু তোমার ভিউজ ড্রপ করবে। এবং এই জিনিসগুলো বুঝতে বুঝতেই আমার দুই বছর কেটে গেল, কারণ সেই সময় আমাকে গাইড করার মতো কেউ ছিল না। এবং এই জিনিসগুলো যখন আমি বুঝতে শুরু করলাম তখন আমি ভাবলাম যে পাবজি স্ট্রিমিং করব এবং স্ট্রিমিং করতে গিয়ে আমার সাড়ে তিন হাজার সাবস্ক্রাইবারের চ্যানেলটি হ্যাক হয়ে যায়। এবং থার্ড টাইমের মতো আমি ইউটিউবে ফেল করি, কিন্তু আমার মাথার মধ্যে একটা নেশা কাজ করতো যে আমি ক্রিয়েট করতে চাই। এই জিনিসগুলো প্রত্যেকটা রাতে আমাকে কিন্তু অনেক বেশি প্যারা দিত। এরপর আমি ভাবলাম যে কিভাবে আমি সবকিছু নিজের আয়ত্তে আনতে পারি। দেন আমি স্টার্ট করি ভিডিও এডিটিং শেখা, পাশাপাশি আমি কিভাবে অ্যাকচুয়ালি ক্যামেরা চালাতে হয় সেগুলোও কিন্তু নিজের আয়ত্তে নিয়ে আসি। এভাবেই কিন্তু আমার one by one content upgrade করা স্টার্ট করি। এই জিনিসটার জন্য আমি আমার ফ্রেন্ড রাকিবুল হাসান রূপসকে thanks দিতে চাই, যে আমাকে একদম ফার্স্ট ডে থেকে তার নিজের ক্যামেরা উৎসর্গ করে দিয়েছে এবং বলেছে তুই যা ইচ্ছা বানা, আমি তোর পাশে আছি। আস্তে আস্তে আমি শেখা শুরু করি। একটা পারফেক্ট কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে আপনাকে একটা পারফেক্ট নিশ চুজ করতে হবে। আপনার হয়তো মনে হতে পারে আপনাকে ব্লগ কন্টেন্ট স্যুট করবে, কিন্তু আপনার কথাবার্তা বা আপনার বোঝানোর স্টাইলটা মানুষ পছন্দ করবে। অ্যাকচুয়ালি মানুষ আপনাকে যেই জিনিসটাতে অ্যাকসেপ্ট করবে সেটার উপর বেস করে একটা পারফেক্ট নিশ চুজ করেই কিন্তু আপনি আপনার কন্টেন্ট জার্নিটা শুরু করতে পারেন। অ্যান্ড আপনার ভিডিও ভাইরাল হওয়ার জন্য আপনাকে কিন্তু মানুষকে সত্যটা প্রোভাইড করতে হবে, পাশাপাশি একটা গল্প বলতে হবে এবং আপনার গল্পের মধ্যে এমন কোনো ইনফরমেশন রাখতে হবে যেটা থেকে মানুষ রিয়েল লাইফে হয়তো ইন্সপায়ার্ড হবে, নয়তো টাকা পয়সা ইনকাম করার কোনো সোর্স পাবে কিংবা এন্টারটেনমেন্ট পাবে। তবেই কিন্তু মানুষ আপনাকে বিশ্বাস করবে এবং আপনাকে একটা সাবস্ক্রাইব করবে। এবং মোবাইল থেকে শুরু করে গত পাঁচ বছর ধরে কিভাবে মানুষকে নতুন নতুন ইনফরমেশন প্রোভাইড করা যায়, নতুন কিছু আনা যায় এবং মানুষ যাতে ভিডিও দেখে বোরিং ফিল না করে সেজন্য ক্যামেরা দিয়ে কিভাবে কোয়ালিটিফুল ভিডিওস বানানো যায়, এরকম করতে করতে আলহামদুলিল্লাহ রাইট now আমাদের পনেরোশো স্কোয়ার ফিটের একটা অফিস রয়েছে। যেসব আত্মীয়রা আগে বলতো আপনার ছেলে কম্পিউটারে সারাদিন কি কি করে, তারা এখন কিছু বলার আগেই ভাবে। এই যে কন্টেন্ট ক্রিয়েশন, এটা not only আমাকে সাবস্ক্রাইবার দিয়েছে, আমার বিজনেস পেজেও অনেক গ্রোথ দিয়েছে, যার কারণে আমার আগের মতো অনেক বেশি ফেসবুক অ্যাডস রান করা লাগে না আমার প্রোডাক্ট সেলসের ক্ষেত্রে, কারণ আমার কন্টেন্টগুলো মিলিয়নস অফ মানুষের কাছে পৌঁছে গিয়েছে। সেখান থেকে কিন্তু রেগুলারলি আমি কাস্টমার্স জেনারেট করতে পারছি। সো সঠিক উপায়ে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করেন, আপনি not only টাকা ইনকাম করবেন, আপনি তার পাশাপাশি আপনার বিজনেস পেজ ক্রিয়েট করতে পারবেন এবং আপনার ইনকামের অনেকগুলো পথ কিন্তু খুলে যাবে। এবং আমি চাই আমার এই পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থেকে বিশ জন কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করতে, যারা not only YouTube Facebook থেকে টাকা ইনকাম করবে, তার পাশাপাশি তাদের পার্সোনাল ব্র্যান্ড তৈরি করবে। কারণ আপনার নামটা যদি একটা ব্র্যান্ড হয়, টাকা অটোমেটিকলি আপনার জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। And A I driven personal branding and content creation A to Z ওয়ার্কশপটা দুই মাসের জন্য আগামী একই অক্টোবর থেকে আমাদের হ্যাশট্যাগ বিডি লার্নিং সেন্টারে স্টার্ট হবে, যেখানে not only professional gears and camera set থাকবে, পাশাপাশি আমাদের মেন্টর, কন্টেন্ট ক্রিয়েটর এবং ভিডিও এডিটর্স থাকবে, যারা আগামী দুই মাসে প্রতি সপ্তাহে তিনটি অফলাইন ক্লাসের মাধ্যমে কিভাবে আপনি আপনার কন্টেন্টটা এআই থ্রুতে জেনারেট করতে পারেন এবং কিভাবে নিজে নিজে শুট করতে পারেন আপনার ফোন দিয়ে কিংবা প্রফেশনাল ক্যামেরা দিয়ে, কি লাইটিং সেটআপে শুট করলে আপনার ভিডিওটা আউটস্ট্যান্ডিং হবে এবং কিভাবে আপনি ভাইরাল ফর্মুলা ইউজ করে আপনার কন্টেন্টটাকে ভাইরাল করতে পারেন। এছাড়াও কিভাবে আপনি আপনার কন্টেন্টটা নিজে নিজেই ধারণ করে নিজে নিজে এডিট করতে পারেন। এক কথায় কন্টেন্ট ক্রিয়েশনের এ টু জেড আপনাকে শেখানো হবে। আমরা চাইলেই এই ওয়ার্কশপটা অনলাইনে নিতে পারতাম, বাট অফলাইনে কিন্তু আপনি সামনাসামনি একটা জিনিস ভালোভাবে বুঝতে পারবেন, ক্যামেরার কোন মোডটা দিয়ে কি ধরনের ভিডিও ধারণ করা যায় বা লাইটিং সেটআপটা কোন দিক থেকে দিলে আরো বেটার রেজলিউশন পাওয়া যায় বা কিভাবে ভিডিওটা এডিট করলে ভিজুয়ালি এনগেজিং করা যায়। এই জিনিসগুলো কিন্তু অনলাইনে বারবার হাতে ধরে বোঝানোটা অনেক বেশি কষ্টকর এবং অনেকে কিন্তু আসলে অনলাইন কোর্সগুলো সেভাবে করে না। আপনি যখন অফলাইনে সামনাসামনি জিনিসটা শিখবেন, আপনি কিন্তু অনেক ভালোভাবে শিখতে পারবেন এবং আপনার কন্টেন্ট ক্রিয়েশন লাইফে কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারবেন। অ্যান্ড আপনি যদি একজন বিজনেসম্যান হয়ে থাকেন কিংবা আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন কিংবা আপনি যদি একজন হাউস ওয়াইফ হয়ে থাকেন, নিজের স্বপ্ন কিংবা বিজনেসের গ্রোথের জন্য পার্সোনাল ব্র্যান্ডিংটা ক্রিয়েট করতে চান, তাহলে আমি হাইলি সাজেস্ট করবো আপনারা আমাদের ওয়ার্কশপে জয়েন করেন। এবং এই ওয়ার্কশপের ফি হচ্ছে পনেরো হাজার টাকা, দুই হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে যদি আপনি নেক্সট ক্রিয়েটর এই কুপন কোডটি ইউজ করেন। অ্যান্ড ফিউচারে কিন্তু এই ওয়ার্কশপে কোনো প্রকার ডিসকাউন্ট থাকবে না। একটা প্রি রেজিস্ট্রেশন লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। অ্যান্ড এই ওয়ার্কশপ নিয়ে বিস্তারিত জানতে আপনি আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W W W dot hashtag B D dot com, কিংবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনারা কন্ট্যাক্ট করতেই পারেন, কিংবা আপনারা চাইলে আমাদের লার্নিং সেন্টারে ভিজিট করেও কিন্তু আমাদের সাথে ইন ডিটেলস কথা বলতে পারেন। তো আপনারা যারা নতুনভাবে কন্টেন্ট ক্রিয়েটটা শুরু করবেন নিজে নিজে, আপনার ভিডিওটা দেখে মানুষ এভরি থ্রি সেকেন্ড পর যাতে ফিল না করে এই ভিডিওটা আমি আর দেখবো না। সো আপনি তিন থেকে চার সেকেন্ড পর পর কিন্তু আপনার ফুটেজগুলোর অ্যাঙ্গেল চেঞ্জ করে দিতে পারেন বা এখানে ভিজুয়ালি কিছু অ্যাড করতে পারেন এবং এমন কন্টেন্ট বানান যেটা দশ বছর পরও মানুষের কাজে লাগে এবং মানুষ সেটা থেকে আপনাকে টেক্সট করে এবং আপনি প্রাউডলি বলতে পারেন এটা আমার ক্রিয়েশন। এবং personal branding করতে হলে আপনার কন্টেন্টটা আপনাকে এমনভাবে উপস্থাপন করতে হবে যে কন্টেন্টটা দেখার পর একটা ব্র্যান্ড আসলে কনফিডেন্সটা পায় যে আপনাকে চল্লিশ থেকে এক লাখ টাকা দিয়ে স্পন্সর করাই যায়। এবং সত্যি বলতে বাংলাদেশে ভালো ভিডিও বানায়, ভালো এডিটিং পারে বা অনেস্ট ভিডিও বানায় এমন ক্রিয়েটরের সংখ্যা কিন্তু খুবই কম। এবং ফার্স্টের দিকে আমি নিজেও কিন্তু মোবাইল দিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েট করেছি, বাট যখন আমি আমার প্রোডাকশন সত্যিক প্রোডাকশনের সাথে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে কাজ করা শুরু করি এবং তাদের ভিডিওগুলো এডিট করা শুরু করি, তো তারা কিভাবে অ্যাকচুয়ালি ভাইরাল ফর্মুলা ক্রিয়েট করে, কিভাবে নিজেদের ভিডিওগুলো ভাইরাল করে, কিভাবে স্ক্রিপ্ট লিখে, কিভাবে এডিটিং করে, এই জিনিসগুলো কিন্তু আমি আমার আয়ত্তে নিয়ে আসি। এই ভিডিওগুলো এডিট করে not only আমি রেভিনিউ জেনারেট করতে পেরেছি, পাশাপাশি আমি কিন্তু অনেকগুলো এক্সপিরিয়েন্স পেয়েছি যেগুলো কিন্তু আমি আমার ভিডিওতে ঢেলেছি এবং আমার কিন্তু অনেকগুলো ভিডিওস ভাইরাল হয়েছে। তো কন্টেন্ট ক্রিয়েট করার আগে কিংবা পার্সোনাল ব্র্যান্ড ক্রিয়েট করার আগে আপনাকে মাস্ট বি মনে রাখতে হবে, যারা ইনফরমেটিভ কন্টেন্ট বানায় কিংবা ক্রিয়েটিভ কন্টেন্ট বানায় তাদের ভিউজ যদি হয় তিরিশ হাজার, কিন্তু সেখান থেকে তারা ত্রিশ জন প্লাস সেলস জেনারেট করতে পারে। তো বড় বড় ব্র্যান্ডগুলো কিন্তু সেই সকল ক্রিয়েটরদের কাছেই যায়, কারণ সেই ক্রিয়েটরের ভিডিও থ্রুতে ব্র্যান্ড যদি ত্রিশটা মানুষের কাছে পাঁচশো টাকার একটা প্রোডাক্টও সেল করতে পারে, তাহলে প্রায় একটা ভিডিও থেকেই তাদের পনেরো হাজার টাকা সেলস জেনারেট হয়ে যাচ্ছে। তো আপনার ড্রিম যদি কন্টেন্ট ক্রিয়েশন কিংবা ইউটিউব নিয়ে থাকে, ডেফিনেটলি আমি আপনাকে সাজেস্ট করবো আজকে থেকে আপনি আপনার ফোন দিয়ে স্টার্ট করে দেন। আপনার যেই জিনিসটা ভালো লাগে সেই জিনিসটা আপনার ক্যামেরায় ধারণ করেন এবং জাস্ট স্ট্র্যাটেজি খাটিয়ে এই ভিডিওগুলো ক্রিয়েট করেন এবং যত ধরনের প্ল্যাটফর্ম রয়েছে ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম সবগুলো প্ল্যাটফর্মে ছড়িয়ে দেন এবং কন্টিনিউয়াসলি তিন মাস জাস্ট আপনি কন্টেন্ট ক্রিয়েট করে যান।
আপনি বুঝতে পারবেন যে আপনি কতটা বেনিফিটেড হয়েছেন আপনার বিজনেস লাইফে কিংবা আপনার কন্টেন্ট ক্রিয়েশন লাইফে, এবং একদিন আপনি প্রাউডলি বলতে পারবেন I am a Bangladeshi creator. So I hope এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওতে যদি আমাদের এক হাজার লাইক হয়, আমি আমাদের অফলাইন ব্যাচের সিক্রেট ভিডিওগুলো তোমাদের সাথে অনলাইনে শেয়ার করবো, যাতে জাস্ট ইউটিউব এবং ফেসবুক থেকে তোমরা ফ্রিতে শিখতে পারো। সো ভিডিওটি ভালো লাগলে তোমরা চ্যানেলে সাবস্ক্রাইব করতেই পারো এবং আমার একটা ব্র্যান্ড রয়েছে ট্রিপলে, যেখানে customised hoodie, T shirt, joggers এবং স্নিকার্স রয়েছে। তো তোমরা ডেফিনেটলি আমার পেজে লাইক দিয়ে রাখতেই পারো কিংবা আমার পেজ থেকে যে কোনো কিছু পারচেস করতেই পারো। এবং আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে যেখানে আমরা কন্টেন্ট ক্রিয়েশন এবং বিজনেস রিলেটেড অনেক ইনফরমেশন শেয়ার করি। তো তোমরা ডেফিনেটলি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতেই পারো এবং আমার ভিডিও ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করতেই পারো কিংবা চাইলে আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতেই পারো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, বাই।